সকালের ব্রেকফাস্টের আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি। দেখুন, আপনারা সকালে অনেক কিছুই খান, কেউ পাউরুটি খান, যাদের সুগার আছে তাদের তো প্রচুর কিছু না খাওয়াটাই ঠিক, কিন্তু অনেক সময় আর ভালো লাগে না খেতে, তখন মানে নতুনত্ব কিছু করে খাই। সেই জন্য নতুনত্ব করতে গেলে আমি এখানে নিয়েছি হলো ডালিয়া। আমি ডালিয়া নিয়েছি একশো গ্রাম। এই ডালিয়াটাকে আমি একটুখানি টেলে নিয়েছি, কেন অনেক সময় ঘরে থাকলেও বা দোকান থেকে আনলেও না অনেক সময় একটু পোকা বা কোনো নোংরা থাকতে পারে, কিন্তু একটু যদি গরম করে রেখে ফ্রিজে রাখা হয় তাহলে কোনো দিন এক বছরও আপনার এই ডালিয়া খুব সুন্দর থাকবে। আমি সেই এক একশো গ্রাম মতো ডালিয়া নিয়ে নিয়েছি। এটা আপনি রাতে খেতে পারবেন বা সকালে ব্রেকফাস্টেও খেতে পারবেন, কেন এটা খেলে ভীষণ হেলদি এবং ভীষণ উপকার। যেহেতু আমাদের আমারও সুগার আছে, সেই জন্য আমিও খেতে পারি না বলে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু হেলদি ফুড আমি এখানে এই জন্য সকালবেলা এই ডালিয়াটা করেই খাই। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো কাঁচা মুগ ডাল। আমি মুগ ডালটাকে ভাজিনি, কেন মুগ ডাল ভাজলে অনেক সময় গ্যাসের সমস্যা হয় বা শরীরে অনেকে মানে ভাজা মুগ ডালটা নিতে পারে না, কষ্ট হয় খেলে, গ্যাস হয়। সেই জন্য আমি কাঁচা মুগ ডাল খেয়েছি। কাঁচা মুগ ডাল ভীষণ ঠান্ডা করে। হুম, আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ডালিয়াটা বানাচ্ছি। এই ডালিয়াটা বানানোর জন্য আমি চারটে গাজর কেটে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প একটুখানি আদা কুচি নিয়েছি, আর বিনস নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। চলুন আমি এগুলো আবার এখন এই গাজর আর বিনসগুলো আমি কেটে নিই। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ডালিয়াটা দিয়ে দিচ্ছি। ডালিয়াটা আমি সবসময় ফ্রিজে রাখি, কেন অনেক সময় পোকা লেগে যেতে পারে, তো ওই জন্য আমি সব সময় ফ্রিজে রাখি। সব কিছুই আমি মোটামুটি ফ্রিজে রাখি, তাহলে কি হয়, এই পোকা ধরার একটা ভয় থাকে না। আমি অল্প একটু ভাজবো, বেশি ভাজবো না। আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, এমনি রান্না করছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা একটু জিরি জিরি করে কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিচ্ছি। মুগ ডালটা রয়েছে পঞ্চাশ গ্রাম মতো, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট নাড়বো, ভাজবো না। এখানে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
এই হাফ কাপ মতো আমি জল দিলাম। বিনস আর গাজরটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, আমি এইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিলাম। যেটুকু জল ছিল সব শুকিয়ে গেছে। এখানে আমি হাফ চামচ মতো চিনি অ্যাড করছি। চামচেরও কম আমি গরম মশলা দিচ্ছি। একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, সেই ভাজা মশলাটা হাফ চামচেরও কম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার ভালোভাবে আমি নেড়ে নেব। ডালিয়া আমার তৈরি। এটা সকালে ব্রেকফাস্টে, রাতে ডিনারের সময়ও খেতে পারবেন, খুব ভালো লাগবে। এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। তো ঘি আমি অ্যাড করছি। এবার ভালোভাবে মিশিয়ে দেব। ডালিয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম ব্রেকফাস্টে সার্ভ করব। এইভাবে আপনারা বানাবেন, কোনো মশলা দিতে লাগে না, সুন্দরভাবে অল্পেতে অল্প ইনগ্রিডিয়েন্টসে আপনি এটা বানাতে পারবেন।